আসসালামু আলাইকুম। মজার একটা গল্প বলি সংক্ষেপে। পঞ্চগড়ে বাড়ি এক এসআরের, তাকে পোস্টিং দেওয়া হয়েছে নোয়াখালী, নতুন একদম ফ্রেশ। ভদ্রলোক অর্ডার কাটতে গেছে একটা দোকানে। দোকানদার বলতেছে কি আছে, ক্যাটালগ আসেনি? তো ক্যাটালগটা দেওয়ার পরে দোকানদার বলতেছে ইয়ান্তুন সগা করি দাও। এখন এসআর বলতেছে ভাই আমার কাছে তো সগা নাই। এরপর বলে তাহলে ইয়ান্তুন তিন গা করি দাও। তিন গাও নাই। অর্থাৎ এসআর ভাবছে সগা একটা প্রোডাক্ট, তিন গা একটা প্রোডাক্ট। লাস্টে দোকানদার বলছে উগা করি দাও, উগাও নাই। এবার দোকানদার কিন্তু একটা বকা দিচ্ছে, ঠিক আছে? ওই বকা খেয়ে এসআর প্রথম দিনই চাকরি ছেড়ে দিছে যে আমার পক্ষে এই চাকরি করা সম্ভব না। এই যে একটা ছেলেকে আমরা হারাইলাম, এই যে সে আমাদের পেশায় আসলো এবং তাকে ধরে রাখতে পারলাম না ছোট্ট একটা ভুলের কারণে। আচ্ছা, পঞ্চগড়ে যদি বাড়ি হয়ে থাকে তাকে আপনি ওই বঙ্গের কোথাও একটা জায়গায় পোস্টিং দেওয়ার চেষ্টা করলে ভালো হতো না? নোয়াখালীতে যাকে পোস্টিং দেবেন তার আশপাশের কোনো জেলার কোনো ছেলেকে পোস্টিং দিলে ভালো হইতো না? এটা একটু দেখতে হবে। পোস্টিংয়ের ক্ষেত্রে আমাদের এসআর পোস্টে বিশেষ করে অনেক লং ডিস্টেন্স মেনটেন করবেন না। টেকনাফের ছেলেকে তেঁতুলিয়াতে পোস্টিং দেওয়ার দরকার নাই, তেঁতুলিয়ার ছেলেকে টেকনাফে পোস্টিং দেওয়ার দরকার নাই। এক জেলা দুই জেলা অন্তর দূরত্ব বজায় রেখে পোস্টিং দিলেই বরং বেশি ভালো হয়। আমার মনে হয় যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি মনে রাখলেও আমরা আমাদের যে সহকর্মী যারা আছে, এসআর ভাইরা যারা নতুন আসতেছে এই পেশায়, তাদেরকে টিকিয়ে রাখতে পারবো এবং আমার মনে হয় প্রোডাক্টিভিটি অনেক গুণ বাড়বে। আর এরকম কোনো সিচুয়েশনের সৃষ্টি হবে না ইনশাল্লাহ। শুভকামনা থাকলো সবার জন্য। আসসালামু আলাইকুম।